শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ, বললেন রাশিয়ার একজন প্রভাবশালী জেনারেল। গত তেরোই জুন ভোর রাতে প্রায় দুইশো যুদ্ধবিমান নিয়ে ইসরায়েল একই সঙ্গে হামলা চালায় ইরানের প্রায় আটটি বড় বড় শহরে। তাদের টার্গেট ছিল ইরানের পরমাণু কর্মসূচি এবং তাদের ক্ষেপণাস্ত্র। তারা এই হামলায় প্রায় আটাত্তর জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে এবং প্রায় সাড়ে তিনশোর মতো নাগরিক আরও আহত হয়েছে। ইরানে এরকম একটা ভয়াবহ হামলা তারা চালিয়েছে, যার পরিকল্পনা কিন্তু তারা এর আগে থেকেই করেছিল। এবং এই হামলার পরপরই কিন্তু তাৎক্ষণিকভাবে সৌদি আরব সহ বিভিন্ন দেশ তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তারই মধ্যে রাশিয়ার প্রভাবশালী জেনারেল তিনি বললেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে। ইরানে যে ভয়াবহ হামলা তারা চালিয়েছে এর মাধ্যমেই যুদ্ধের গতিপথ পরিবর্তন হয়ে গেছে। তাই তিনি ক্রেমলিনকে, রাশিয়ার ক্রেমলিনকে তিনি বলেছেন যে আমাদের উচিত আরও দশ লক্ষ সেনা নিয়োগ দেয়া, কারণ আমাদের যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। কারণ ইসরায়েল যেভাবে ইরানে হামলা করেছে, তারা যেন আমাদের এভাবে হামলা করার কোনো সাহস না পায়, এজন্য আমাদের আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে, সৈন্যদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত করতে হবে। ইরানে এরকম একটা ভয়াবহ হামলার পর ইরান কিন্তু তার পরের দিন থেকেই হামলার জবাব দেওয়া শুরু করেছে। তারা কিন্তু ইসরায়েলের বিভিন্ন শহরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে এবং তাদের হামলায় কিন্তু তেল আবিব সহ বিভিন্ন শহরে বিস্ফোরণ হয়েছে এবং শেষ খবর পাওয়া পর্যন্ত প্রায় সাত থেকে আটজন নাগরিক মারা গিয়েছে। তো এবং তাদের এই হামলা কিন্তু এখনও পর্যন্ত অব্যাহত রয়েছে। এদিকে ইরানকে সমর্থন জানিয়েছে চীন সহ বেশ কয়েকটি দেশ এবং সৌদি আরব সহ বেশ কয়েকটি মুসলিম দেশ ইরানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে। এবং ইসরায়েলের অত্যন্ত মিত্র কান্ট্রি যেটা হচ্ছে যুক্তরাষ্ট্র, তারা তাদের এই বন্ধু রাষ্ট্রটির পাশে দাঁড়ার ঘোষণা দিয়েছেন। তারা ইসরায়েলকে সর্বোত্তম সহযোগিতা দেবেন এবং আর ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যে ইসরায়েলে কোনো হামলা যদি মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো নাগরিক বা তাদের উপর যায়, এরকম কোনো কিছু হয়, তাহলে তারা সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে। তার মানে এই কথা থেকেই কিন্তু প্রতীয়মান হয় যে তৃতীয় বিশ্বযুদ্ধর কিন্তু শুরু হয়ে গেছে। আর আমাদের এই বিশ্বযুদ্ধ যে বিশ্বকে কতটা নিচে ঠেলে দিবে, কারণ গত দুইটা বিশ্বযুদ্ধ সাক্ষী আমরা, যেগুলো ইতিহাসে আমরা জেনেছি, এবং তৃতীয় বিশ্বযুদ্ধ যে কতটা ভয়াবহ হবে, কারণ এখনকার প্রযুক্তি, এখনকার যেসব মরণাস্ত্র আবিষ্কার হয়েছে, তাতে এই বিশ্বের বিশেষ করে উন্নয়নশীল রাষ্ট্রগুলো, মধ্যবিত্ত রাষ্ট্রগুলোর যে কী অবস্থা হবে সেটা আপনারা এখনই বুঝতে পারতেছেন। আসলে যুদ্ধ কখনো শান্তি নিয়ে আসে না, আমরা চাই শান্তি। যে কোনো আলোচনার মাধ্যমে এই সমস্ত যুদ্ধ বন্ধ হওয়া উচিত।
আর কিন্তু এই মধ্যপ্রাচ্যে যে উত্তেজনা শুরু হয়েছে, যেটা ঘি ঢেলে দিয়েছেন অলরেডি ইসরায়েল, তারা যে এত বড় একটা হামলা চালিয়েছে ইরানে, যার ফলে কিন্তু নড়ে চড়ে বসেছে বিভিন্ন দেশ এবং ইরান কিন্তু সরাসরি সেখানে হামলা চালিয়ে যাচ্ছে। তার ফলে যা ইরান এবং ইসরায়েলের মধ্যে সরাসরি কিন্তু একটা যুদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েই গেছে। তো বর্তমানে এই পরিস্থিতি নিয়ে আপনাদের ধারণা কি? তৃতীয় বিশ্বযুদ্ধ কি আসলেই কি শুরু হতে পারে? আপনাদের মতামত অবশ্যই জানাবেন।